আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বড় টপের বারো ইঞ্চি টপের ব্ল্যাক স্টোন আমের চারা গাছ নিয়ে আসলাম। দেখেন কতটা সুন্দর শৌখিন, কতটা গোড়াটা কতটা মোটা আর কীরকম ঝাপড়ানো। একটা গাছে মিনিমাম আশি থেকে একশো পিস ডাল হবে। যে আমাদের কাছে একটা গাছ তা কিন্তু না, আমাদের কাছে বিভিন্ন জাতের গাছ রয়েছে। আর দেখেন এক একটা ব্ল্যাক স্টোন আমে কীরকম পরিমাণ ডালপালা রয়েছে, একটা ডালে কীরকম ডাল বেরোইছে, প্রতি ডালে আমাদের এরকম হবে। দেখতে পাচ্ছেন, যিনারা এরকম ব্ল্যাক স্টোন আমের চারা গাছ নিতে চান তেনারা আমাদের নার্সারি থেকে এরকম ব্ল্যাক স্টোন আমের চারা গাছ সংগ্রহ করতে পারবেন। আমরা দিচ্ছি খুব কম দামে আমাদের এই চারা গাছগুলি। আপনারা দুই এক পিস, দশ পিস, বিশ পিস বাসা বাড়িতে লাগাতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। এবং এই একটা জাত তা কিন্তু আমাদের কাছে না, আমাদের কাছে বিভিন্ন জাতের আমের চারা রয়েছে। যেমন এটা একটা কিউজাই আমের চারা গাছ, এগুলো সব বড় টবে রয়েছে। আর কীরকম ঝাপড়ানো দেখতে পাচ্ছেন। এটা একটা ব্যানানা একটা আমের চারা গাছ, মিনিমাম আশি থেকে একশো পিস ডাল হবে এটা। তো কীরকম মিষ্টির সোজা আমাদের এই চারা গাছগুলি ছাদ বাগান এবং মাটি বাগান করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির সম্পূর্ণ চারা গাছ রয়েছে। যেমন এটা একটা চ্যাংমাই আমের চারা গাছ, দেখতে পাচ্ছেন কীরকম ঝাপড়ানো, কীরকম মিষ্টির সোজা। আমরাই দিচ্ছি অল বাংলাদেশ হোম ডেলিভারি অথবা পয়েন্ট ডেলিভারি, যে যেখানে নিতে চান আমাদের কাছ থেকে এই চারা গাছগুলি সংগ্রহ করতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই চারা গাছগুলি ভিডিও কলের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।